এই মন্দিরটাকে অনেকজন অনেক কিছু করতে চেয়েছিলেন, কিন্তু সবাই পারেননি, কারণ।
ওম নেগেটিভ মহাকাল বাবা মহাকাল বাবা মহাকাল বাবা। ওম কালী কালী মহাকালী কালী কি বাবা।
এখানকার ভৈরব রুরু এই মন্দিরে সেই সময় যুদ্ধের সময় শিবলিঙ্গের শেষ অংশটুকুই রয়ে গেছে, বাকি অংশটি মাটির তলায় মিশে গেছে।
এখানকার ভক্তরা বা সাধারণ মানুষরা বিশ্বাস করেন যে এই কুণ্ডের চারিদিকে প্রদীপ জ্বালিয়ে যদি প্রদক্ষিণ করা যায় তাতে নাকি মনস্কামনা পূরণ হয়। সেরকমই বহু ভক্তকে আজকে আমরা দেখতে পাচ্ছি যারা এই কুণ্ডের চারিদিকে প্রদক্ষিণ করছেন এবং সামনে মায়ের যে মূর্তি রাখা আছে, ছবি পটচিত্র, সেখানে তারা ধূপ এবং মোমবাতি জ্বালিয়ে যাচ্ছে নিজেদের মনস্কামনা জানিয়ে। তো সুতরাং এই কুণ্ড কতটাই আহ মাহাত্ম্যময় সেটা কিন্তু আপনারা আসলেই বুঝতে পারবেন। একদিকে রয়েছে দেবীর এই মন্দির, অন্যদিকে রয়েছে গা ছমছম পরিবেশ, তো অন্যদিকে রয়েছে কোপাই নদী, অন্যদিকে রয়েছে মহাশ্মশান। এবং আপনারা যেমন গা ছমছম পরিবেশে গেলে আপনাদের যেমন গা ছমছম করবে, সেরকমই এই মন্দির চত্বরে বহু বাউল গান হয়, যে বাউল গানে কিন্তু আপনাদের মন একটা আলাদাই শান্তি পাবে। তো চলুন এই মন্দির চত্বরটা ঘুরে দেখি, একান্ন সতীপীঠের একদম শেষতম সতীপীঠ।
এটি হচ্ছে কোপাই নদী। এই কোপাই নদীর পাড়েই রয়েছে kankalitala Sati peeth.
আমাদের হাওড়া থেকে শান্তিনিকেতনের ডিস্টেন্স একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। এই মুহূর্তে আমাদের তিনটে স্টপেজ, বর্ধমান, গুসকরা, শান্তিনিকেতন। তো রাইট now আমরা বর্ধমান ক্রস করে এখন গুসকরার উদ্দেশ্যে আমাদের তারপরে চলে যাবো শান্তিনিকেতন। বারোটা পাঁচ কি দশের মধ্যে আমরা শান্তিনিকেতনে পৌঁছে যাবো। চলুন তাহলে আজকের ট্রেন জার্নি আপনারা উপভোগ করছেন, আর আপনাদেরকে একটু নিয়ে ঘরেই দেখাবো কঙ্কালীতলার সেই বিখ্যাত সতীপীঠ। আমাদের সেকেন্ড স্টপেজ গুসকরা, আর এই গুসকরাতেই আমি এখন রইলাম। আর গুসকরা থেকে ট্রেন ছেড়ে দিচ্ছে, পরবর্তী এসেছিলাম Bolpur Shantiniketan. রাইট now বারোটা কুড়ি আমরা এসে পৌঁছলাম বোলপুর শান্তিনিকেতনে। এটা হচ্ছে এই বোলপুর শান্তিনিকেতন বাস স্ট্যান্ড থেকে আমরা চলে যাবো হচ্ছে প্রান্তিকের উদ্দেশ্যে, যেখানে রয়েছে কঙ্কালীতলা। আর সেই কঙ্কালীতলা মন্দির একান্ন সতীপীঠের অন্যতম একটি মন্দির। সেই মন্দিরে আমরা আপনাদের কাছে নিয়ে যাচ্ছি এখান থেকে। চলুন বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা যাই। আর এইটি হচ্ছে শান্তিনিকেতনে একদম এক নম্বর প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের বাইরেই হচ্ছে টোটো, টোটো করে আপনারা চলে যাবেন বাস স্ট্যান্ডে। চলুন আমাদের আজকে টোটো করে বাস স্ট্যান্ডে যাওয়া যাক।
এখান থেকে আপনারা বাস স্ট্যান্ড যাওয়ার জন্য অটো পাবেন, অবশ্যই অটোওয়ালার সাথে বার্গেন করে নেবেন।
আমরা বোলপুর শান্তিনিকেতন থেকে বাস ধরলাম প্রান্তিক যাওয়ার উদ্দেশ্যে। এখানে ডিস্টেন্স নাইন কিলোমিটার।
চিত্রামোড় থেকে আমরা বাস ধরে চলে এসেছি কঙ্কালীতলা বাস স্ট্যান্ডে। ওই একটি বাসই আমরা পনেরো টাকা মূল্যের টিকিট দিয়ে একদম মন্দিরের গেটের সামনে নেমে পড়েছি। এই গেটে দেখছেন এই যে সুবিশাল গেট, এই গেট দিয়ে সিধে রাস্তা চলে যাচ্ছে মন্দিরের উদ্দেশ্যে।
ॐ करालवदनां घोरां मुक्तकेशीं चतुर्भुजां।
কঙ্কালীতলা মন্দিরের অবস্থান প্রকৃতির মাঝেই। মন্দিরের আশেপাশে আজও বিশাল বনস্পতির সুনিবিড় ছায়া, খানিক দূরত্বে শ্মশান। বহু তন্ত্র সাধক সাধনা করে গেছেন এই জায়গাতেই। এখনও এই মন্দির তন্ত্র সাধনার পীঠস্থান হিসাবে খ্যাত। একদিকে যেমন এই জায়গায় জঙ্গলে গা ছমছমে রূপ, অন্যদিকে মন্দির চত্বরে বসে বাউল সাধকদের বাঁশির সুর মনকে নিয়ে যায় শান্তির নির্জনতায়। হাজারো শব্দের মায়াজালে আবদ্ধ শহুরে মন মুহূর্তে পৌঁছে যায় কোন সুদূরের পারে। এই সতীপীঠ নিয়ে রয়েছে নানা মতানৈক্য। কেউ বলেন কয়েকশো বছর আগে এক সাধু স্বপ্নাদেশ পেয়ে এই পীঠের অস্তিত্ব অনুধাবন করেছিল। আবার কেউ বলেন রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাংলার ইতিহাস বইতে দাবি করেছেন গৌড়বঙ্গের পাল বংশের রাজা প্রথম মহিপালের রাজত্বে কাঞ্চিরাজ রাজেন্দ্র চোল বীরভূমের এই জায়গা দখল করে নিয়েছিলেন এবং শিবভক্ত কাঞ্চিরাজই কোপাই নদীর ধারে প্রতিষ্ঠা করেছিলেন শিব মন্দির, যে কারণে এখানকার শিবলিঙ্গ কাঞ্চীশ্বর শিবলিঙ্গ নামেও পরিচিত। শিব মন্দিরের পাশেই রয়েছে এই বিশাল মহাশ্মশান এবং এই সতীপীঠ।
এই মন্দিরের ঈশান কোণে অর্থাৎ এই কুণ্ডের ঈশান কোণে রয়েছে দেবীর কাঁখাল অর্থাৎ কোমরের অংশটি। এটি একান্নতম সতীপীঠের একদম শেষ সতীপীঠ। যেই অংশটুকু শিবের কাঁধে ছিল সতীর, সেই কাঁধ কোমরের অংশটাই এখানে পড়েছিল এবং একে ঘিরে রয়েছে পঞ্চশিব লিঙ্গ। চৈত্র সংক্রান্তির দিনে এই শিবলিঙ্গ সমেত দেবীর কাঁখাল ওপরে উঠে পূজিত হন এবং যারা মনস্কামনা পূরণের জন্য আসেন তারা প্রদীপ জ্বালিয়ে এই কুণ্ডকে প্রদক্ষিণ করেন এবং করার পর এখানে তারা মানত করে যান। এছাড়াও এই কুণ্ডে আরো একটি বিশেষ বৈচিত্র্য রয়েছে। বেনারসের মণিকর্ণিকা ঘাট থেকে সুদূর কঙ্কালীতলার এই কুণ্ডের সাথে একটি সুড়ঙ্গের সম্পর্ক রয়েছে, যে এই সুড়ঙ্গে জীবনে কোনোদিন জল কমে না। তিনটি সুড়ঙ্গ রয়েছে এই কুণ্ডের ভেতর, সেটি যখন শুকায় তখনই একমাত্র দেখা যায়।
এই মন্দিরে রেগুলারই ভোগ পাওয়া যায় এবং ভোগ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আমরা সেদিনকে ভোগ খেয়েছিলাম ভাত, ডাল, সবজি এবং মিষ্টি। এখানে মায়ের প্রিয় ভোগ হচ্ছে পোলান্ন।
মায়ের ভোগের স্বাদ এতটাই সুন্দর যে মন মুগ্ধ হয়ে যায় এই ভোগ খেলে, যেন অমৃত সমান। বহু মানুষই এখানে এসে সেদিনকে ভোগ প্রসাদ গ্রহণ করছিলেন।
আমরা মন্দিরে ভোগ প্রসাদ খেলাম, খাওয়ার পরে আমরা চলে এসেছি কোপাই নদীর পাড়ে। এই কোপাই নদীর পাড়েই রয়েছে কিন্তু যেমন বেনারসে গঙ্গা আরতি করা হয় ঠিক সেরকম একটি সিস্টেম রয়েছে এই কোপাই নদীর পাড়ে, এরকম যেখানে প্রত্যেকদিন সন্ধ্যেবেলা কোপাই নদীতে আরতি করা হয়।
নিজেরে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, তোর মতো যে ও মন।
এছাড়াও রয়েছে আদিবাসী গ্রাম যার নাম বাঁকাশুল। সেই বাঁকাশুলে আজকে আমরা যাওয়ার চেষ্টা করবো আদিবাসী গ্রামে। আহ এছাড়া দেখবো মন্দিরে পুরোহিতের কাছ থেকে জেনে নেবো এখানকার নিয়ম বিধি আচার যা যা আছে সবকিছু আপনাদের জন্য এই একটি ভিডিওর মাধ্যমে। চলুন আমার সাথে আজকে এই মন্দিরের সমস্ত নিয়ম কানুন জেনে নিই।
এই কঙ্কালী মা হচ্ছে সতীপীঠের একটা পীঠ। এখানে মায়ের যে একান্ন খণ্ডে খণ্ডিত হয়েছিল, শেষ খণ্ডটা এই কঙ্কালীতলায় পড়েছিল, মানে কোটি দেশটা যেটা বাবার কাঁধের ওপরে লেগেছিল। যে অঙ্গটা সুদর্শন চক্র কাটতে পারে নাই, বারবার ঘুরে এসেছিল, সেই অঙ্গটা এইখানে বাবা নামিয়ে দিয়েছিলেন। এই নামিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ভূমাটি গর্ত হয়ে গিয়েছিল। সেই গর্ত হয়ে যাওয়ার পরে মা ওই গর্তের নিচে ঢুকে গিয়েছিলেন। আর কাশীর মণিকুণ্ড ঘাট থেকে ওই জল এসে, ওই গঙ্গা জল এসে ওই অঙ্গটাকে ঢাকিয়ে দিয়েছিল। কারণ ওই অঙ্গটা হচ্ছে কোটি দেশ, মায়ের কোটি দেশ দেখার জিনিস নয়, এটা গুপ্তপীঠ। গুপ্তপীঠ হচ্ছে তিনটে, কামাখ্যা, কঙ্কালী আর মরুতীর্থে হিংলাজ।
আমরা এখন দাঁড়িয়ে আছি কোপাই নদীর পাশেই যেই মহা শ্মশান, এই কঙ্কালীতলা মহা শ্মশানেই কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত চিতার রয়েছে ছাই এখানে পড়ে। এখানে হচ্ছে ইলেকট্রিক চুল্লি এবং এখানে হচ্ছে কাঠের চুল্লি, সবগুলোতে এখনো পোড়ানো হয়। এবং শ্মশান কালী মন্দিরও কিন্তু এখানে একটি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই শ্মশানটা কতটা নিস্তব্ধ শান্ত, রাত্রিবেলা নির্ঝুম গা ছমছম একটি জায়গা। তো একদিকে যেমন গা ছমছম, একদিকে তেমনি মন্দির, একদিকে যেমন বাউল গান, সবকিছু আপনাদের জন্য।
হচ্ছে শ্মশানের রাস্তা। এই সোজা রাস্তা দিয়ে চলে গেলেই শ্মশানের একদম সামনেটাই আমরা গিয়ে পৌঁছাবো এবং এখানে অনেক চুল্লিও রয়েছে, দেখতেও পাবো আমরা।
ᱫᱚ ᱯᱟᱛᱚᱦᱟᱴᱟ᱾ ᱟᱞᱮ ᱫᱚ ᱯᱟᱛᱚᱦᱟᱴᱟ ᱠᱷᱚᱡ ᱞᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱸᱰᱮ ᱞᱮ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱫᱟ᱾ ᱥᱚᱱᱤ ᱨᱚᱵᱤᱵᱟᱨ ᱞᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱮᱢᱱᱤ ᱫᱤᱱ ᱫᱚ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱲᱟᱭᱟᱞᱮ, ᱪᱟᱥᱵᱟᱥ ᱞᱮ ᱠᱟᱹᱢᱤᱭᱟ ᱢᱟᱴᱷ ᱨᱮ᱾ ᱟᱨ
কত বছর ধরে আসছেন এখানে?
ᱵᱟᱨ ᱵᱚᱪᱷᱚᱨ ᱞᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱵᱟᱨ ᱵᱚᱪᱷᱚᱨ, ᱦᱮᱸ, ᱵᱟᱨ ᱵᱚᱪᱷᱚᱨ ᱞᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾
কতক্ষণ থাকেন এখানে?
ᱥᱮᱛᱟᱜ ᱟᱴᱴᱟ ᱠᱷᱚᱡ ᱟᱹᱭᱩᱵ ᱪᱷᱚᱴᱟ ᱫᱷᱟᱹᱵᱤᱡ᱾
বাঁকাজল কি করে যাবো?
ᱚᱱᱠᱟᱛᱮ ᱦᱚᱨ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ, ᱚᱸᱰᱮ ᱟᱵᱟᱨ ᱱᱚᱛᱮ ᱟᱹᱪᱩᱨᱚᱜᱼᱟ ᱵᱮᱱ, ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱠᱷᱟᱡ ᱜᱮᱵᱮᱱ ᱧᱟᱢᱟ ᱦᱚᱲ ᱴᱚᱞᱟ᱾
আপনার নামটা?
ᱢᱟᱠᱩ।
কোন গ্রামে থাকেন?
ᱯᱟᱛᱚᱦᱟᱴᱟ।
কঙ্কালীতলা আসলে আপনারা দেখতে পাবেন কোপাই নদী, কঙ্কালীতলা কালী মন্দির এবং তার সংলগ্ন এরিয়াতে হচ্ছে অনেক আদিবাসী গ্রাম। তার মধ্যে আমার সবথেকে পছন্দের এই গ্রামটি বাঁকাজোল। এই বাঁকাজোল গ্রামে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি গ্রামটা ঘুরিয়ে কতটা নিস্তব্ধ, শান্ত এবং কত সুন্দর সুন্দর মাটির বাড়ি এবং কত মানুষজন থাকে, কত বাচ্চা, প্রত্যেকে নানা রকম জীবিকা নিয়ে ব্যস্ত। তার সেই জন্যই এই গ্রামটি আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, কত মানুষজনের সাথে আলাপ করাবো আপনাদেরকে এই গ্রামেতে। চলুন তাহলে এই গ্রামটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, আর কেমন লাগছে ভিডিওটা আমাকে ডেফিনেটলি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান।
এটি হচ্ছে মন্দিরের পাশে সেই শিব মন্দির, যেটি নতুনভাবে তৈরি করা হয়েছে। এই শিব মন্দিরে আমরা যাব এবং সামনে রয়েছে পার্কিং জোন। আপনারা এখানে চার চাকা বা দু চাকা নিয়ে আসলে পার্কিং করতে পারবেন। আজ অনেক মেলা বসেছে এই চত্বরে জুড়ে। চলুন তাহলে মন্দিরের ভেতর প্রবেশ করি। এই মন্দিরের সামনেই রয়েছে শিবের বহু নৃত্যকার্য এবং নন্দী। আর আমরা এখন প্রবেশ করব একদম মন্দিরের ভেতরে। এই হচ্ছে ফটক, আর এই ভেতর দিয়ে রয়েছে মন্দির। এখানেও শিবলিঙ্গ এত বছরের পুরনো যে এখানে শিবলিঙ্গ মাটির মধ্যে অর্ধেক অংশ ভেঙে রয়েছে। চলুন আজ তাহলে শিবজির আশীর্বাদ নিয়ে ভিডিওটা শেষের পর্যায়ে নিয়ে যাই। কিছুটা দূরত্বেই রয়েছে এখানকার ভৈরব রুরুর একটি মন্দির। এই মন্দিরটিও একদম মন্দির সংলগ্ন এরিয়াতে। এখানে ভৈরব রুরুর এই শক্তিপীঠের যাকে বলে পীঠ রক্ষক, তারও একটি মন্দির। এই শিবলিঙ্গেরও বহু প্রাচীন কাহিনী। সেই কাহিনী শোনার জন্য আপনাদেরকে যেতে হবে কঙ্কালীতলায়। চলুন অপেক্ষা না করে এবার আপনারা চলে আসুন কঙ্কালীতলায়।
এই মুহূর্তে বসে আছি কঙ্কালীতলার একান্ন সতীপীঠে অন্যতম সতীপীঠের মধ্যে। এখানকার মানুষজনের সাথে কথাবার্তা বলছি, গ্রামে ঘুরে বেড়াচ্ছি, ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকেও। এক একটি মুহূর্ত অনুভব করছি, যেমন একদিকে শান্ত পরিবেশ, তেমনি অপরদিকে বাউল সঙ্গীত এবং নাচ গান মেতে রয়েছে এই কঙ্কালীতলা চত্বর। দিনের বেলা যতটি জমজমাট, ঠিক অপোজিট টাইম সন্ধে হলে এখানে নেমে আসে নির্ঝুমতা। তো সেরকমই একটি দিন ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা যদি পারেন আসবেন এই কঙ্কালীতলা সতীপীঠে। কেমন লাগছে আজকে ভিডিওটা আমাকে ডেফিনেটলি জানান। একান্ন সতীপীঠের শেষ সম সতীপীঠ এবং আমাদের পঞ্চমতম সতীপীঠ আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের মধ্যে, আর মায়ের মাহাত্ম্য ছড়িয়ে দিন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে। Thank you so much for watching this video. Till bye bye.